টেকসই উন্নয়নের জন্য বাংলাদেশকে পরিবেশ বান্ধব উপায়ে প্রবৃদ্ধিতে জোর দিতে হবে। এজন্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর সক্ষমতা বৃদ্ধি ও প্রণোদনা কাঠামোর প্রয়োজন বলে মনে করে বিশ্বব্যাংক। বৃহস্পতিবার রাজধানীর এক হোটেলে জলবায়ু সহিষ্ণু উন্নয়নে করণীয় নিয়ে প্রতিবেদন প্রকাশ হয়। পরিবেশ ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী বলেন, পঞ্চবার্ষিক পরিকল্পনায় এ নিয়ে নানা উদ্যোগ থাকবে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
৫ দশকে বাংলাদেশের অর্থনীতির আকার বেড়েছে বহুগুণ। বেসরকারি শিল্পখাত রপ্তানি আয় ও কর্মসংস্থানের মূল চালিকা শক্তি। কিন্তু এই উৎপাদন প্রক্রিয়ায় পরিবেশ দূষণ এখন বড় প্রশ্নের মুখে। তাই দূষণের আর্থিক ক্ষতির মূল্যায়নও করা উচিত বলে মনে করেন গবেষকরা।
To the end, so I'm really happy you're here.
জলবায়ু পরিবর্তনে ঝুঁকিপ্রবণ দেশ হিসেবে বাংলাদেশকে পরিবেশ ব্যবস্থাপনা ও জ্বালানি রূপান্তর, দক্ষ জনশক্তির মাধ্যমে প্রবৃদ্ধির নতুন নতুন দ্বার উন্মোচন, সহিষ্ণু সমাজ বিনির্মাণের অভীষ্ট লক্ষ্য পূরণ করতে হবে।
So unfortunately, the you're already a part of the national action as well. What is the difference between what you're proposing here?
এজন্য সুনির্দিষ্ট ৯ পদক্ষেপ নিতে হবে বলে মনে করে উন্নয়ন অংশীদার বিশ্বব্যাংক।
Bangladesh has achieved remarkable economic growth and poverty reduction in the last decade.
বৈশ্বিক অভিজ্ঞতায় দেখা গেছে যে প্রবৃদ্ধি পরিবেশের ক্ষতি করে তা টেকসই হয়নি। অন্যদিকে পরিবেশ বান্ধব উন্নয়ন দারিদ্র্য বিমোচনেও বড় ভূমিকা রাখে।
But it has also faced severe environmental pollution and health risks.
আমি বাংলাদেশ সরকারের পরিবেশ বান্ধব জলবায়ু সহনশীল উন্নয়ন অর্জনের প্রতিশ্রুতি দেখে খুশি।
Air pollution, water and sanitation issues,
প্রস্তাবিত বাজেটে জলবায়ু পরিবর্তন মোকাবিলায় বরাদ্দ বেড়েছে। তবে নীতি নির্ধারকরা মনে করেন, কেবল বিনিয়োগই যথেষ্ট নয়, পরিবেশ সুরক্ষায় সরকারের পাশাপাশি নাগরিকদেরও ভূমিকা রাখতে হবে।
গ্রিন অ্যান্ড ক্লাইমেট রেজিলিয়েন্ট, মানে গ্রিনটা কিন্তু ওনারা অলরেডি ওনাদের চিন্তার মধ্যে নিয়ে এসছে এবং সেখানে আরেকটা শব্দ এখানে ব্যবহার করা হয়েছে যে ইকোসিস্টেম, অর্থাৎ বিষয়টাকে আমাদেরকে সার্বিকভাবে দেখতে হবে। একটা হচ্ছে প্রকল্প, একটা হচ্ছে অর্থায়ন, একটা হচ্ছে আমার যে মানব সম্পদ আছে সেটাকে আমি কিভাবে উপযোগী করে তুলব। আমাদের যে নবম যে 5 ইয়ার প্ল্যান, সেখানে কিন্তু এই বিষয়গুলোর আপনারা রিফ্লেকশন পাবেন।
বিশ্বব্যাংকের প্রতিবেদনে পরিবেশ বান্ধব প্রবৃদ্ধি অর্জনে বড় অঙ্কের বিনিয়োগে সরকারি বেসরকারি অংশীদারিত্বে জোর দেয়া হয়েছে।
তো আমরা যেটা চাচ্ছি, বাজেটটা চূড়ান্ত হওয়ার পর সেখানে আমরা আলাদা এই খাতে কত বরাদ্দ আছে আমরা সুতরাং যখন।
Hari Saha, Independent News, Dhaka.